মৃত্যু পর্যন্ত কাঁদছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবে আছে, মৃত্যুর পূর্ব মুহূর্তে ওনার ছেলেকে বলছিলেন, আব্দুল্লাহ, আমারে চৌকির থেকে, খাটের থেকে মাটিতে নামাও, আর আমার গালটা মাটির সাথে রাখো, আমার গালটা আমি ঘষাই আর মাটিতে পড়ে থাকি। খাদ্দি আলাল আরদ, আমার গাল মাটিতে রাখো, আসা রব্বি আইয়ার হামানি, যেন আমার আল্লাহ আমার এই অবস্থা দেখে আমার একটু দয়া করে, আমার যেন মাফ করে দেয়। সপ্তাহে একদিন জুমার বয়ান হয়, বছরে মাহফিল হয়, কিন্তু গুনার আয়োজন প্রতি মিনিট মিনিট হয়। একদিনের খবর বাংলাদেশে কয়টা চ্যানেলে প্রচার হয়? যদি 100টা চ্যানেল হয় তো এরমও তো না যে 100 চ্যানেলে শুধু একবার করে 24 ঘন্টার খবর বলে দিছে, না, এমনও তো না, প্রতি ঘন্টায় ঘন্টায়। আবার অন্য কোনো প্রোগ্রাম চললো, নিচে দিয়া ব্রেকিং নিউজের মতো নিচে দিয়া চিকন করিয়া 24 ঘন্টায় খবর চলতেছে। সিনজি উল্টাইয়া গেছে, এটা মনে হয় 10,000 বার কইছে, ঠিক না কথাটা? গুলিস্তানে বাস অ্যাক্সিডেন্ট করছে, এটা মনে হয় 50,000 বার কইছে, সব চ্যানেলে বলতেছে। এটা তো শুনলাম এ বেটা, সকালেই তো এটা শুনলাম, আবার কও কি তা না, আবার শুনে, আবার। তাহলে দুনিয়া যদি এতবার শোনানো হয়, কবর কত হাজার বার শোনানো উচিত, আখেরাত কত লক্ষ বার শোনানো উচিত বলে। গুলিস্তানের বাস অ্যাক্সিডেন্ট করলে আপনারা সতর্ক করে দিছে যাতে আপনার এখানে বাস অ্যাক্সিডেন্ট না করে, তাহলে এটা তো একটা ছোট্ট সতর্কতা। কিন্তু আখেরাত, আখেরাত সর্বশেষ যেই ব্যক্তি কবরে যাবে, ওলামায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরাম বলে, শেষ যেই ব্যক্তি কবরে যাবে হতে পারে তাকে 40,000 বছর কবরেই শুধু অপেক্ষা করতে হবে। আপনি বলেন, এখন হলো 1446 হিজরি, হিজরি মানে মক্কা থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে গেছেন যেই বছর, সেই আলোকে এখন 1446 বছর। তো এর এক বছর পরে বদরের যুদ্ধ হয়েছে, আবু জেহেল সেই যুদ্ধে মারা গেছে। তাহলে আবু জেহেল মারা গেছে, কবরে আছে আজকে 1445 বছর। তাহলে এখন এই নাফরমান বেঈমান আপনি ভেবে দেখেন মাটির উপরে ছিল কতদিন? 60 বছর।
মাটির উপরে ছিল কতক্ষণ? 60 বছর, 70 বছর, এর বেশি তো না। তাহলে মাটির নিচে আমাদের স্বাভাবিক হিসাব কর, এই হিসাবটা তো একদম ক্লিয়ার, এদ্দুর হিসাব। নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে এখন পর্যন্ত কয় বছর, এটা হয়তো আমরা নিখুঁত বলতে পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে এখন পর্যন্ত কয় বছর, এটা হয়তো একবার একুরেট বলতে পারবো না, কিন্তু এটা তো আমরা কি করতে পারলাম, একুরেট বললাম যে 1445 বছর। তাহলে মাটির নিচে 1445 বছর ধরে পড়ে আছে, মাটির উপরে ছিল 70 বছর। তাহলে ভেবে দেখেন আমাদের জীবনের প্রত্যেকের হায়াতের মাটির উপরে বেশি সময় না মাটির নিচে বেশি সময়? তাইলে এই তো হইলো, এই এদেরকে বললাম, এর আগের ওয়ালারা, নমরুদ আজকে কতদিন, ফেরাউন আজকে কতদিন, নূহ আলাইহিস সালামের কওম, ওই অবাধ্য জাতি যাদেরকে আল্লাহ তাআলা তুফান দিয়ে পানি দিয়ে ডুবাই লাইছে, তারা আজকে কত হাজার বছর কবরে। এই জন্য আমারও বোঝা উচিত, আপনারও বোঝা উচিত যে আমরা প্রত্যেকেই এটা ভাবা উচিত যে আমি মাটির উপরে আছি কতক্ষণ, শুধু মাটির নিচে কবরেই থাকতে হবে কতক্ষণ, এরপরে তো হাসরের ময়দান। একদিন 50,000 বছর। কোরআন স্পষ্ট বলছে, আল্লাহ তাআলা বলছে, বান্দা হাসরের ময়দানের একদিন ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফা সানা, একদিন 50,000 বছর। হাসরের ময়দানের পুরা টাইম না, হাসরের ময়দান পুরা টাইম কতক্ষণ সেটা আল্লাহই জানেন। শুধু একদিন বলছে 50,000 বছর, পুরা সময়টা না, বুঝেন নাই? তো পুরা সময় যদি 3 দিন হয়, কথার কথা, তখন 1.5 লক্ষ বছর। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছে, বান্দা তোমরা একদিন গুনলে যেদ্দুর টাইম গণো, আমি আল্লাহ একদিন গুনলে 1000 বছর গুন। আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, তোমাদের গুনার একদিন আমি আল্লাহ একদিন বলতে আমি আল্লাহ 1000 বছরকে বলি। আর আমরা একদিন বললে কয় ঘন্টারে বলি? 24 ঘন্টা বলি। আমাদের হলো 24 ঘন্টায় একদিন, রবের হিসাবে 1000 বছরে একদিন। তো আপনি কই আছেন? এজন্য ইনসাফ করেন, ইনসাফ করেন। এরপরে পুলসিরাত 30,000 বছরের রাস্তা, সেটা ভাবেন।
কবর 40,000 বছরের সময় দীর্ঘ, সেটা ভাবেন, আমিও ভাবেন, আপনিও ভাবেন। আর যদি বলেন আমি বুঝি না, তো ঠিক আছে, আপনি বোঝেন না, আপনি বোঝেন না তো বাতে খান, অসুবিধা কি? আপনি যেহেতু বোঝেন না, আপনি যেহেতু এই সুন্দর বোঝেন নাই, তো ঠিক আছে, চলেন, অসুবিধা নেই। বাকি এটা মনে রাখেন, আমি সবসময় বলি এ কথা, চোখ বন্ধ করলেই ঝড় বন্ধ হয় না, তুফান বন্ধ হয়। অর্থাৎ ঝড় তুফান আসতেছে, এটা দেখে আমি চোখ বন্ধ করে ফেললাম, চোখ বন্ধ করে নাই, তুফান নাই, কই কিসের তুফান, কিসের তুফান, তুফান তো হইতেই আছে, তুই না বন্ধ করে রাখছ চোখ। বোঝেন না আপনি কথাটা? আপনি না চোখ বন্ধ করে রাখছেন, তুফান বন্ধ হয়ে গেছে নাকি? তুফান তো কি চলতেছে, আমি না কি রাখছি, চোখ বন্ধ রাখছি। তো এটারে বললাম আর কি, যে চোখ বন্ধ করলে ঝড় বন্ধ হয় না, ঠিক তেমনি ভাবে আপনি আমি বোঝেন নাই বললে, খেয়াল করি নাই বললে, খোদার কসম কবরের আযাব, জাহান্নামের আযাব বন্ধ হবে না। আপনি যদি এটা বলেন যে আমি বুঝি নাই বিষয়টা, আমি ভাবি নাই বিষয়টা, আমি এতটা সিরিয়াস খেয়াল করি নাই, আপনার এই সমস্ত ফালতু কথার দুই পয়সার কোনো মূল্য হবে না। এ কথাটা বলতেছি, এটা বোঝা উচিত আমাদের। আখেরাত কোনো মামুলি বিষয় না, আখেরাত কোনো মামুলি বিষয় না। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সবসময় বলে যে রে বাপ, হাসরের ময়দান তোমার মামার বাড়ি শ্বশুর বাড়ি না। হাসরের ময়দান ওই ময়দান 1.25 লক্ষ আম্বিয়ায়ে কেরাম, আদম থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1.25 লাখ নবী এবং রাসূল যেই মাঠের ভয়ে দিবানিশি কাঁদছেন, হাসরের মাঠ সেই মাঠ। সমস্ত আম্বিয়া, আউলিয়া, আতকিয়া, আসফিয়া, উলামা, বুজুর্গানে দ্বীন, আল্লাহর প্রিয় বান্দারা দিবানিশি কাঁদছেন যেই মাঠের ভয়ে, সেই মাঠের নাম হাসরের মাঠ। বলেন, এই পৃথিবীতে যতজন আল্লাহর প্রিয় বান্দা, তারা বেশি কাঁদছেন নাকি হাসছেন বেশি? তো বেশি কাঁদলেন কেন? উনি যে নামাজ পড়ে অন্যায় করছে এই জন্য কাঁদছে, ঠিক না? উনি যে 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ছে, এই যে অপরাধ হয়েছে এটা, এই জন্য কাঁদছে নাকি? উনি যে ঠিক মতো রোজা রাখছে এই জন্য কাঁদছে নাকি? তো কাঁদবে কেন? আমি তো নামাজ পড়ছি, আপনি কাঁদেন কেন?
তার মানে ওনারা বুঝাইছেন, এই ধারাবাহিক নিয়ম মাফিক আল্লাহর সবগুলো হুকুম পালন করার পরেও ওয়াকুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন, তাদের অন্তর সর্বদাই আল্লাহর ভয়ে কাঁপতে থাকছে যে এই সবগুলো আমলও অনন্তকালের ওই আখেরাতের বিচারের দিনের জন্য মোটেই যথেষ্ট না, যদি না আল্লাহর দয়া না হয়, যদি আল্লাহর রহম না হয়। লান ইয়াদখুলা আহাদুকুমুল জান্নাতা বিআমালি ইল্লা বিরাহমাতিন মিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ জান্নাতে শুধু নিজ আমল দ্বারা যেতে পারবে না যদি আল্লাহর রহমত তার সাথে শামিলে হাল যোগ না হয়। তাহলে এই জন্য ওনারা কাঁদছেন, এত আমল করার পরেও, এত সেজদা, এত তেলাওয়াত, এত আল্লাহর বন্দিগি করার পরেও ওনারা আল্লাহর ভয়ে কাঁদছে, মৃত্যু পর্যন্ত কাঁদছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবে আছে, মৃত্যুর পূর্ব মুহূর্তে ওনার ছেলেকে বলছিলেন, আব্দুল্লাহ, আমারে চৌকির থেকে, খাটের থেকে মাটিতে নামাও, আর আমার গালটা মাটির সাথে রাখো, আমার গালটা আমি ঘষাই আর মাটিতে পড়ে থাকি। খাদ্দি আলাল আরদ, আমার গাল মাটিতে রাখো, আসা রব্বি আইয়ার হামানি, যেন আমার আল্লাহ আমার এই অবস্থা দেখে আমার একটু দয়া করে, আমার যেন মাফ করে দেয়। যে অর্থাৎ সকিত খাটে শুয়ে মরমু, এদ্দুর অহংকার করতে মন চায় না, যে রেখে দাও মাটিতে, মাটির এই শরীরটা মাটি।